একটি যাত্রা, একটি স্তব্ধতা। একটি সকাল ছিল স্বপ্নে ভরা, বুকে বইছিল আকাশ ছোঁয়ার বাসনা। হলদে সূর্যের ছায়া পড়ছিল চোখে, কেউ জানত না সময় গলে যাবে শোকের আলোকে। চোখে ছিল উড়ার নীল প্রতিশ্রুতি, বুকে ছিল শিক্ষার দীপ্তিময় গতি। বিমান নয়, ওরা উঠছিল নিজস্ব ডানায়, জ্ঞান আর আশার সুবর্ণ কল্পনায়। হঠাৎই যেন সময় থেমে যায়, আকাশ ফেটে পড়ে নিঃশব্দে। আর কিছুই থাকে না বলার মতো, শুধু থাকে বোবা যন্ত্রণার প্রতিধ্বনি। পৃথিবী জিজ্ঞাসে, এত তাড়া কিসের ছিল? আকাশ চুপ করে, শুধু অশ্রুবিন্দু ফেলে। মানুষ ভাবে, নিয়তি কি নিঠুর তাই, নাকি এই জগৎটাই এক অবুঝ খেলার ছায়া? মা বাবার চোখে নক্ষত্র নিভে গেল, বন্ধুদের হৃদয়ে শব্দ থেমে গেল, শিক্ষকদের কণ্ঠে আর ডাক আসবে না, আগামীকালকের ক্লাসে দেখা হবে। অথচ জীবন থেমে থাকে না, সময় চলেই যায়। তবু থেকে যায় প্রশ্ন, উঠতে চাইলে কি পুড়তেই হয়?